ঢাকের ঢ্যাম কোড়া বাজছে নূপুর, এলো যে পুজোর।
তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বাটানগরে। তো দেখতেই পাচ্ছ এখনও পেছনে মেলা ঠিক করে বসেনি, আজকে হচ্ছে তৃতীয়া। তো আমার সাথে কারা কারা আছে দেখতে পাচ্ছ, শুভঙ্কর দা, অরিন্দম, এদিকে রিজু আছে, আর ওদিকে রাহুল আছে। তো এবার আমি তোমাদেরকে প্যান্ডেলটা ভালো করে দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। এবং এবছর যে বাটানগরের থিম হয়েছে অক্ষরধাম, অক্ষরধাম থিম হয়েছে। তো খুবই সুন্দর প্যান্ডেলটা হয়েছে। আগামীকাল উদ্বোধন হয়ে গেছে, কিন্তু এখনও কাজ ফিনিশিং হয়নি, তাই ভেতরে ঢুকতে দিচ্ছে না। তো দেখাচ্ছি তোমাদের প্যান্ডেলটা, দেখতে থাকো তোমরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। আর যারা দূর থেকে আসবে অবশ্যই তাড়াতাড়ি চলে আসবে। তো দেখতেই পাচ্ছ এখনো কাজ চলছে।
জলের আরেক নাম জীবন। জল সঞ্চয় করুন, জল অপচয় বন্ধ করুন।
ভারত ধর্মনিরপেক্ষ দেশ। ধর্ম নিয়ে যারা নোংরা।
তো দেখতে পাচ্ছ এখনো মেলা বসেনি, তো মেলা বসবে খুবই তাড়াতাড়ি। টুকটাক দোকান বসে গেছে, কিন্তু দোলনা টোল্লা এখনো কিছু বসেনি। আর এখানে মেঝেও করে দিয়েছে, খুবই ভালো।
সারা বাংলার মানুষের কাছে সর্বজনবিদিত batanagar newland Puja committee.
তো অবশ্যই যারা দূরে থাকবে তারা অবশ্যই তাড়াতাড়ি চলে আসবে।
যতই অশ্বত্থামা সগর্বে মানুষের ভালোবেসে দাঁড়িয়ে ৭৮তম বর্ষে আমরা আবার।
তো প্যান্ডেলের ধার চারপাশে দেখতেই পাচ্ছ খুবই সুন্দর করে হাতি দিয়ে সাজিয়ে দিয়েছে, ডিজাইনটাও খুবই সুন্দর, দেখবে ভালো করে। তো প্যান্ডেলটা দূর থেকে দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে, দারুণ। এখনো অনেক কাজ চলছে, এদিকে গান চলছে বলছে, আমি বেশি ভয়েস করতে পারছি না, বাড়ি গিয়ে করতে হবে। তো দেখতে পাচ্ছ কাজ চলছে এখনো। কেমন লাগছে?
ব্যাপক,
কেমন?
খুব সুন্দর, খুব। ঢাকের ঢ্যাম কোড়া বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।